হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমরা নতুন একটি ব্লগ নিয়ে হাজির হচ্ছি। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে সবাই সাবস্ক্রাইব করবেন। এই গরমের মধ্যে ছাদে এসেছি, ছাদে এসে অনেক ভালো লাগছে, বাতাস, বাইরে অনেক গরম, এই জন্য আমরা ছাদে চলে এসেছি। এখন আমাদের সাথে আছে হৃদয়। এন্ড হৃদয়ের ফিলিংসটা কি, হৃদয় দেখি বলুক।
আমার ফিলিংস বলতে মনে করেন একটা কথাই, এই গরমের মধ্যে যেই গরম পড়েছে বাসায় থাকা অসহ্যকর। তার জন্য সারাদিন বাসার মধ্যে থাকলেও রাত্রেবেলা একটু বের হয়, একটু হাঁটাচলা করলাম। তার মধ্যে একটু চিন্তা হলো বন্ধুদের সাথে একটা সবাই মিলে বলছে একটা ব্লগ করার জন্য, তার জন্য এসে বললাম ছাদের মধ্যে। তা ওই যে আশেপাশে একটু ক্যামেরাটা ঘুরে দেখান,
আশেপাশে হচ্ছে অনেক ফ্যাক্টরি। এদিকে চলে আসেন, আমরা এই যে গরমের মধ্যে ছাদে এসেছি।
সবাই যারা যারা চান আমাদের সাথে যোগ দিতে পারেন সাথে বাতাস খাওয়ার জন্য।
যোগ দিতে পারেন।
আর কিছু বলবে নাকি হৃদয়?
না না কিছু
আর কি বলবো, আর তো বলার মতো কিছু নেই। আর অনেক ঠান্ডা বাতাস, অনেক শান্তি লাগছে, তাও ভালো লাগছে। কিন্তু পরবর্তীতে আবার চেষ্টা করবো আবার ভালো একটা ব্লগ করার জন্য দিনের বেলায়। তা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা থাকবে।